আমিরুল মুমিনিন, মুসলমানদের আমির ছিলেন বাদশা হারুন আর রশিদ। উনি এক সময় ভাষণ দিতেছিলেন, ওই মুহূর্তে ওনার পানির পিপাসা হয়েছে। পানির পিপাসা হয়েছে, ভাষণের মাঝখানে উনি পানি, এক গ্লাস পানি হাতে নিয়েছেন। হাতে নিয়ে মুখে দিবে দিবে, এই মুহূর্তে উনার মুরিদ, উনার যে শাগরেদ, উনি, উনার নাম হলো বাহলুল। উনি এক আল্লাহর ওলি। ওনার আমরা সাধারণত ওনার বাহলুল পাগলা বলে চিনি। ওই বাহলুল রহমতুল্লাহ বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনি যে পানি হাতে নিয়েছেন, এই পানি খাবার আগে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দেন। আপনি কি এই মুহূর্তে খুব পিপাসার্ত, তৃষ্ণার্ত আপনি? যে আমি খুবই তৃষ্ণার্ত। যে আপনাকে যদি এই মুহূর্তে আপনি অতিমাত্রা তৃষ্ণার্ত, পিপাসিত, আপনাকে যদি পানি এক গ্লাস দেওয়া হয়, যেই মুহূর্তে পানি অতীব জরুরি আপনার জন্য, এই মুহূর্তে যদি আপনাকে এক গ্লাস পানি দেওয়া হয়, বিনিময়ে আপনি কি দিবেন? ওই সময় বাদশাহ তিনি, মুমিনদের মুসলমানদের আমির তিনি, উনি বলতেছে যে আমি যতটুকু আওতার রাজত্ব আছে আমার, আমাকে যদি এক গ্লাস পানি দেওয়া হয় তার বিনিময়ে আমার অর্ধেক রাজত্ব দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলতেছি এক গ্লাস পানির জন্য আপনার রাজত্ব দিয়ে দিবেন। কথাটা যদিও শুনতে সামান্য, কিন্তু কথাটা অত্যন্ত কঠিন, গুরুত্বপূর্ণ কথা। ইয়া আমির আল মুমিনিন, আপনাকে যদি অর্ধ পৃথিবী, অর্ধ বাদশাহীর কারণে যদি এক গ্লাস পানি দেওয়া হয়, পানি যদি আপনার পেটে দেওয়া হয়, আপনি যদি পানি পান করেন, তারপর যদি আপনার তৃষ্ণার্ত মিটে যায়, ওই পানি কি বের করতে হবে কি হবে না? বাদশাহ হারুন রশিদ বলে বের করতে হবে। যদি পানিটা বের করতে হয়, আপনার যদি এমন কোন অসুস্থ হয়ে যায় যে আপনি অর্ধ বাদশাহীর বিনিময়ে পানি এক গ্লাস পান করছেন, কিন্তু পানি আর বের হচ্ছে না, তো আপনার প্রস্রাব নালী বন্ধ হয়ে গেছে, আপনার প্রস্রাব বন্ধ হয়ে গেছে, পানি ভিতরে ঠিকই আছে কিন্তু বের হওয়ার মতো কোনো ক্ষমতা নাই, তাহলে আপনি তার বিনিময়ে কি দিবেন? বাদশাহ হারুন রশিদ বলে, বাহলুল, এক গ্লাস পানি যখন আমার সামনে থাকে আর আমি যদি অতিরিক্ত পিপাসার্ত হই, তৃষ্ণার্ত হই, এক গ্লাস পানি আমার কাছে এত মূল্যবান, এত মূল্যবান, আমার বাদশাহী অর্ধেক একদিকে দিলেই আর এক গ্লাস পানি একদিকে দিলে আমার পানিটাই আমার কাছে বেশি মূল্যবান, বিদায় আমি পানিটাই খাবো, অর্ধ বাদশাহী হলেও দিয়ে তোমাকে, অথবা যে আমাকে পানি পান করাবে তাকে অর্ধ বাদশাহী দিয়ে দিব। তদ্রূপভাবে পানি যদি আমার পেটের ভিতরে যায়, যাওয়ার পরে যদি এই পানি বাহির না হয়, আমার প্রস্রাব নালী যদি বন্ধ হয়ে যায়, প্রস্রাব করার ক্ষমতা যদি আমার না থাকে, বান্দার খাওয়ারও ক্ষমতা নাই, পান করার ক্ষমতা নাই, প্রস্রাব করার ক্ষমতা নাই, পায়খানা করার ক্ষমতা নাই, প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহ কুদরতি ফেরেশতা লাগায় রাখছে। সুবহানাল্লাহ।
বলে, আমার অর্ধ বাদশাহীর বিনিময়ে যেই পানি আমি ভিতরে পান করেছি এবং আমার তৃষ্ণার্ত মিটিয়েছি, পিপাসা মিটিয়েছি, ওই পানি যদি আবার বের করতে হয় আমার ভিতর থেকে, আমি প্রয়োজনে আমার যে বাকি বাদশাহী আছে সেই বাদশাহীটাও দিয়ে দিব, তাও আমি কষ্ট সহ্য করতে পারবো না। আমার বাদশাহী অর্ধেক দিয়া হলেও আমি আমার পানি ভিতর থেকে বের করতে রাজি আছি। বাহলুল বলে, বাদশাহ, ইয়া আমির আল মুমিনিন, এক গ্লাস পানির বিনিময়ে যদি আপনার সমস্ত বাদশাহী চলে যায়, তাহলে যিনি আহকামুল হাকিমিন, এত অসংখ্য অগণিত নিয়ামত আপনি আমাকে দিয়েছে, তাহলে তার বিনিময় কি হতে পারে? এক গ্লাস পানির বিনিময় যদি বাদশাহ হারুন রশিদের খলিফাগিরি, নেতাগিরি, বাদশাহীগিরি যদি অর্ধ ক্ষমতা যদি এক গ্লাস পানি খাওয়ার কারণে অর্ধ ক্ষমতা দিয়ে দেয়, আর অর্ধ ক্ষমতা যদি এই পানিটা বাহির থেকে, ভিতর থেকে বাহির করার জন্য দিয়ে দেয়, তাহলে বাহলুল বলে, তাহলে আপনি যে হাজারো গ্লাস পানি, এত এত পানি গোসল করতে গিয়া, প্রস্রাব করতে গিয়া, খাবার খাইতে গিয়া, শুইতে গিয়া, বসতে গিয়া কত পানি ব্যয় করতেছেন, আল্লাহর কত নিয়ামত ব্যয় করতেছেন। ডানের দিকে তাকাইলেও আপনার নিয়ামত, বাম দিকে তাকাইলেও আল্লাহর নিয়ামত, সামনের দিকে তাকাইলেও আল্লাহর নিয়ামত, পিছনের দিকে তাকাইলেও নিয়ামত, যেই জমিনের উপর দিয়ে হাঁটতেছি সেটাও আল্লাহর কত বড় নিয়ামত, যে আসমানের নিচে দিয়ে হাঁটতেছি সেই আসমানও কত বড় আল্লাহর নিয়ামত। এত নিয়ামত যদি আল্লাহ আমাকে আপনাকে দিয়ে থাকে, এক গ্লাস বিনিময়ে, পানির বিনিময়ে যদি এই বুড়া বাদশাহী আপনার সমস্ত বাদশাহী চলে যায়, তাহলে আপনি বলেন আপনার এক গ্লাস পানির বিনিময়ে বাদশাহী চলে যেতে পারে, তাহলে আল্লাহ যে এত নিয়ামত, এত আয়োজন করেছেন আমাদের প্রয়োজন অনুযায়ী, আমাদের প্রয়োজন যা তার চেয়েও বেশি করেছেন, তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমাদের কিভাবে করা উচিত? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমাদের কিভাবে করা উচিত? এই জন্য কুল্লু হাল, প্রত্যেক অবস্থায় বসতে গিয়া, উঠতে গিয়া, শুইতে গিয়া, খাইতে গিয়া, অনাহারে পানাহারে পান করা অবস্থায়, সমস্ত অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই? দরকার আছে।